বাংলায় একটি প্রবাদ রয়েছে যে অভ্যাস মানুষের দাস। তার মানে তুমি দৈনিক যে কাজগুলো করতেছো, একসময় কি হবে, তোমার কিন্তু অটোমেটিক ওই কাজটি করতে থাকবে। যেমন দেখবে যে খুব ভালো স্টুডেন্ট, সে কিন্তু ঘুম থেকে উঠেই কি করে, বই নিয়ে বসে, বা তার সারাক্ষণ পড়তেও কিন্তু বিরক্ত লাগে না। এর কারণ হচ্ছে কি, তার পড়তে পড়তে একরকম অভ্যাস হয়ে যায়। তুমি যদি সারাক্ষণ এক সপ্তাহ ধরে মোবাইল ব্যবহার করো বা অন্যদিকে তোমার মনোযোগ থাকে, দেখবে কি বই পড়তে তোমার অনেক কষ্ট হবে। এর কারণ হচ্ছে কি, তুমি মোবাইল ব্যবহার করতে করতে অভ্যস্ত হয়ে গেছো, এজন্য কিন্তু তোমার পড়তে ভালো লাগে না। আর পড়ার টেবিলে নিজেকে আটকানোর জন্য একটি রুটিন প্রয়োজন। যেমন এই যে তুমি স্ক্রিনে একটা রুটিন দেখতে পাচ্ছ, তুমি যদি রুটিন মাফিক এক সপ্তাহ পড়াশোনা করো, তাহলে দেখবে কি তোমার একরকম অভ্যাস হয়ে যাবে। তুমি মনে করো সকাল 6টার সময় ঘুম থেকে উঠেই ইংরেজি প্র্যাকটিস করো, তাহলে কি হবে, তুমি অভ্যাস হয়ে গেলে ওই ঘুম থেকে উঠে তোমার ইংরেজি বইটা তোমার পড়তে ইচ্ছা করবে, মানে তোমার ব্রেনে ওই জিনিসটি কিন্তু সেট হয়ে যাবে। এখন আমাকে একটা কমন সমস্যা হয় কি, আমাদের নিজেদের মানে আমরা অন্যদের থেকে যে রুটিনগুলো পেয়ে থাকি আমাদের নিজেদের রুটিনের সাথে মিলে না। এই যে যেমন আমি যে রুটিন দিয়েছি ডিসপ্লেতে বা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই রুটিনের অনেক অংশই তোমাদের সাথে মিলবে না। দেখা গেলো যখন আমি তোমাকে বিজ্ঞান বা আইসিটি পড়ার কথা বলছি, তখন তোমার একটা প্রাইভেট আছে, বা যখন তোমাকে সকালে ইংরেজি প্র্যাকটিস করার কথা বলছি তখন তোমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। এজন্য কি করতে হয়, নিজের রুটিন নিজেই তৈরি করে নিতে হয়। এখন কিভাবে তৈরি করবে, এই যে দেখো আমি যেখানে যে সময়গুলো দিয়েছি, তোমার আগে চিন্তা করতে হবে, ভাবতে হবে যে তুমি কোন সময় আসলে কি করো। ওইভাবে আগে তুমি একটা সিরিয়াল তৈরি করবে যে আমি সকালে এটা করি, বিকালে এটা করি, তারপরে দেখবে যে কোনগুলো আসলে বাদ দেওয়া যায়। যেমন তুমি যদি সকালে উঠে যদি মোবাইল ব্যবহার করো, তাহলে সকালে মোবাইল ব্যবহার করা যাবে না, ওই সময় একটা পড়ার সাবজেক্ট রাখতে হবে। মোট কথা হচ্ছে যে এই যে রুটিন তুমি দেখতে পাচ্ছ, তুমি এইভাবে নিজেই তৈরি করতে পারো। আর তোমার যেখানে যেখানে সময়ের সাথে মিলতেছে না, তুমি নিজের মতো করে সেখানে তুমি আপডেট দিয়ে নিতে পারো, তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। আর রুটিনের গুরুত্ব তো বুঝতেই পারছো, তুমি যদি নিজেকে পড়াশোনায় মনোযোগ রাখতে চাও, সবসময়ের জন্য ধরে রাখতে চাও, তাহলে কিন্তু রুটিন সবচেয়ে বেশি কার্যকর। তাহলে এরপরে কিন্তু তোমাদের যাতে হেল্প হয় এ ধরনের আরও ভিডিও নিয়ে আসবো আমি, এজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে হবে। আর রুটিন বিষয়ক যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাইতে পারো। আর এই যে এই ভিডিও থেকে অবশ্যই তুমি উপকৃত হয়েছো। আমি আশা করি তোমার বন্ধুদের মাঝে এই ভিডিও শেয়ার করে তাদেরও তুমি উপকৃত করবে। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।